জাতীয় রাজস্ব বোর্ডের দেয়া তথ্য মতে দেশে টিআইএনধারীর সংখ্যা এক কোটিরও বেশি, অথচ রিটার্ন দিচ্ছেন মাত্র একচল্লিশ লাখ মানুষ। এমনই প্রেক্ষাপটে করজাল সম্প্রসারণের মহাপরিকল্পনা গ্রহণ করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। মহাপরিকল্পনায় টার্গেটে রয়েছেন বাড়ি ও ফ্ল্যাট মালিকগণ। তথ্য মতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ও নারায়ণগঞ্জ শহর এলাকায় বিদ্যুৎ সরবরাহকারী প্রতিষ্ঠান ডিপিডিসির বর্তমান গ্রাহক সংখ্যা দশ লাখ একুশ হাজার, যার মধ্যে ছয় লাখ ছাপ্পান্ন হাজার গ্রাহকেরই নেই টিন নাম্বার। অপরদিকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এলাকায় বিদ্যুৎ সরবরাহকারী প্রতিষ্ঠান ডেসকোর গ্রাহক সংখ্যা বারো লাখ চল্লিশ হাজার, যার সিংহভাগই টিআইএন এর বাইরে। এসব এলাকার বিদ্যুৎ গ্রাহক মানেই বাড়ি বা ফ্ল্যাটের মালিক, অথচ তাদের বেশিরভাগই ট্যাক্স রিটার্ন করছেন না।
এনবিআর যে কর জাল সম্প্রসারণের যে মহাপরিকল্পনা নিয়েছে, এটাই তো সরকারের সক্ষমতার প্রধান জায়গা। আপনি একটা ভালো বাজেট দিতে চান, তো সরকারের ইনকামটা কোথা থেকে আসবে? সরকারের ইনকামই হলো এনবিআর এর ইনকাম। নন এনবিআর থেকে অতি সামান্য পরিমাণ ইনকাম আসে। বাড়িওয়ালাদের ক্ষেত্রে যেটা গ্রহণ করেছে, এরকম আর অন্য অন্য খাতকে চিহ্নিত করে সরকারের ইনকামটা বাড়াতে হবে।
এ অবস্থায় কর ফাঁকি রোধ ও করযোগ্য ব্যক্তি প্রতিষ্ঠানকে করের আওতায় আনার নতুন চ্যালেঞ্জে জাতীয় রাজস্ব বোর্ড ডিপিডিসি, ডেসকো, বিডা, বেপজা, ভূমি মন্ত্রণালয় সহ ষোলোটি প্রতিষ্ঠানের সিস্টেমে আন্তঃসংযোগ স্থাপনের উদ্যোগ নিয়েছে।
আমাদের যেহেতু যেই কর জালের আওতায় যারা আছেন এই সংখ্যাটা খুবই কম, খুব অল্প সংখ্যক মানুষ বা অল্প সংখ্যক কোম্পানি তারা কিন্তু কর দিচ্ছে। তো এই জন্য আমার মনে হয় যে নতুন করদাতা খুঁজে বের করতে হবে। এই আমাদের যেহেতু ইনফর্মাল সেক্টরটা অনেক বড়, কোনো না কোনোভাবে এই ইনফর্মাল সেক্টরকেও কিন্তু করের আওতায় নিয়ে আসতে হবে। খুব অল্প পরিমাণে কর হলেও গ্র্যাজুয়ালি আসলে সবাইকে করের আওতায় নিয়ে আসতে হবে।
নাগরিক হিসেবে আমাদেরই কিন্তু একটা দায়িত্বের মধ্যে পড়ে যে আমাদের দেশের জনগণ যাতে অধিকতর কর দিয়ে, ট্যাক্স দিয়ে তাদেরকে যদি সম্পৃক্ত করা যায়, তাহলে বৃহত্তর অর্থনীতির সাথে যদি এই মানুষগুলোকে সম্পৃক্ত করে তারা যদি করের আওতায় আনে, তাহলে আমাদের সরকারের সক্ষমতা বাড়বে।
সংশ্লিষ্টদের মতে রাজস্ব বোর্ডের এ মহাপরিকল্পনা বাস্তবায়ন করা গেলে একদিকে যেমন কর ফাঁকি রোধ করা যাবে, ঠিক তেমনি রাজস্ব আহরণ বাড়বে কয়েক গুণ। শফিউল্লাহ সুমন, Bangladesh Television, ঢাকা।